শুভ সকালের শুভেচ্ছা সবাইকে। আজকে সকালে ঘুম থেকে উঠেই সোজা ছাদের উপরে রোজ আসা হয়। তো আজকে কি করেছি বলো তো? আজকে একটু মোবাইলটা নিয়ে এসেছি, ভাবছি একটু তোমাদের সঙ্গেও শেয়ার করব। ছাদ থেকে নেমে সোজা চলে এলাম নিচে। আজকে যদিও রবিবার, তারপরে কি বলতো, দুপুরেই রান্নাটা আজকে করেছি একটু দেরিতে, মনে করো ওই এগারোটা বারোটার দিকে এরকম আর কি। তো আজকে আমি সবার প্রথমে রান্না বসাইনি, রিয়াই রান্না করতে গিয়েছিল। ছাদ থেকে এসে কাছাকাছি একটু যদি থাকে সময় পাই তাহলে কাছাকাছি আরও কাজ থাকে কত কি। তারপরে রিয়া দেখি রান্না করতে যাচ্ছে, তারপরে আমি চলে এলাম। তারপরে দেখছি পটল আলু ও কেটে রেখেছে, তখন আমি বললাম ছাড় তোরা পারবি না, আমি করি। তারপরে এই যে মুগ ডালটা ভেজে দিয়ে দিলাম প্রেশার কুকারে। আর একজন দিদি কমেন্ট করে বলেছ যে আমি সব রান্না প্রেশার কুকারে করি, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর গ্যাসও কম কম পুড়ে। হ্যাঁ ঠিকই বলেছ, আমিও এরকম করি। যে কোনো তরকারি হোক না কেন তরকারিটা আগে কষিয়ে নিয়ে তারপরে কি করি বলো তো, ওই প্রেশার কুকারে দিয়ে দিই, সিদ্ধ হয়ে গেল বাস ওখান থেকে নামিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম, দিয়ে তারপরে মাছটা ওখানে তরকারিটায় দিয়ে দিলাম, একটু ফুটলে নামিয়ে নিলাম। তো এই কটা দিন ধরে বেশ আমিও এরকম করছি, তাতে সত্যি দুটা সিটি দিলে কিংবা তিনটা দিলে তরকারি হয়ে যাচ্ছে। আর এতে কি বলতো গ্যাসটাও কম খরচা হচ্ছে আর তাড়াতাড়ি হয়েও যাচ্ছে, এটাই হচ্ছে সুবিধা আর কি। তো চলো এই তো পটল আর আলু কুচি করে কেটে রেখেছিল রিয়া, আর মাছটা দিয়ে রান্না করে নিলাম। আমার জন্য করেছি একটু মুগ ডাল। মুসুর ডালটা খেলে আমার মনে হচ্ছে যে যার সুগার, সুগারের পক্ষে মনে হয় মুসুর ডালটা না খাওয়াই ভালো, খেলেও কম কম খাওয়াটাই মনে হয় ঠিক। আর মনে হচ্ছে সমস্যা হচ্ছিল একটু করে, তো যাই হোক পুরোপুরি ঠিক এরকম বুঝতে পারিনি, তো তাই আমার জন্য মুগ ডাল নিয়ে এসেছি। মুগ ডালটা যে কেউ খেতে পারবে, কোনো সমস্যা হবে না। তো চলো এবার খাওয়া দাওয়ার পালা, খেতে যাব। আজকে যদিও রবিবার, সবাই মিলে বাড়িতে আছি, তো রবিবার মানে সবার কাছে স্পেশাল হলেও কিন্তু আমাদের কাছে না। কারণ তোমরা দেখেছো যারা আমার এই পরিবারের সদস্য, তিল তিল করে এই পরিবারটা যে করেছি, যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আমার নারী নক্ষত্র সমস্ত কিছুই তোমরা জানো। তারপরেও কিছু কিছু মানুষ আছে যাদের কমেন্ট দেখলে মনে হয় যে সত্যি যদি রিপ্লাই না দিই তাহলে হয়তো তারাও বুঝতে পারবে না, তো সেই জন্য তাদের জন্যই রিপ্লাইটা দেওয়া। তো কে একজন আমাকে কমেন্ট করেছিল, কমেন্ট করেছে যে হ্যাঁ শাশুড় শ্বশুরের শ্বশুর শাশুড়ির সাথে মিলেমিশে থাকতে পারিনি, তাহলে কে দেখবে, আমি নাকি শ্বশুর শাশুড়ির সঙ্গে ঝগড়া করে তাই বাড়ি থেকে বের হয়ে চলে এসেছি। তাহলে তো তাদেরকে তো রিপ্লাই দিতেই হয়, না দিলে তো সেও বুঝতে পারবে না, আর আমার মনটাও কেমন করবে, তাই না? তো যে এই কমেন্টটা পড়ছে তার উদ্দেশ্যে বলছি, শোনো, একজন নারীর কাছে মহামূল্যবান তার প্রিয় মানুষটা যে হচ্ছে স্বামী, সে যদি ঠিক থাকে তাহলে কিন্তু শ্বশুর শাশুড়ি ননদ ভাসুর যা এটা ম্যাটার করে না, তাই তো? এদের কাউকে লাগে না। খালি যদি নিজের মানুষটা ঠিক থাকে তাহলে কিন্তু এদের কারো প্রয়োজন হয় না সংসারে। আর যেখানে নিজের মানুষটা ঠিক থাকে না সেখানে শ্বশুর শাশুড়ি ননদ সবাই যদি তোমাকে আপন কেন যদি কোলে করে রাখে চব্বিশ ঘন্টা, তারপরেও তুমি কিন্তু সেই সংসারে টিকতে পারবে না, আমার মনে হয়। তো জানি না কার পক্ষে, আমি মনে করব হ্যাঁ এটাই হান্ড্রেড পারসেন্ট রাইট। তো কি করবে সেখানে তোমার শ্বশুর শাশুড়ি ননদ তোমার নিজের বিছানার মানুষটা যদি তোমাকে না দেখতে পারে কি করবে বলো? তার সঙ্গে যদি তোমাদের আন্ডারস্ট্যান্ডিংটা না হয় তাহলে তুমি কার সঙ্গে সংসারটা করবে বলো? আর বলেছ আমার শ্বশুর শাশুড়ির কথা, ভুল বলেছ। আমার শ্বশুর আর শাশুড়ি আমাকে যে ভালোবাসে আমার এলাকার মানুষই বলতে পারবে, আমার গ্রামের আমার এলাকার মানুষ তারাই শুধু জানে। আমি তারা তো জানেই, আর তারপরেও বলছি আমার বাবার কাছে আমার মায়ের কাছে আমি যতটা ভালোবাসা পাইনি তবে আমার শ্বশুর শাশুড়ির কাছে পেয়েছি। তাদের মতো এই পৃথিবীতে মানুষ হয় না। আর আমি জানি না কারো শ্বশুর কিংবা শাশুড়ি এমন আছে কি না সেটা জানি না। আমার শ্বশুর শাশুড়ি যখন কি বলবো আমাকে যে ভালোবাসাটা দিয়েছে, আমি তাদের কাছ থেকে যে ভালোবাসাটা পেয়েছি, তারা আমার জন্য তারা অনেক কথা শুনেছে বাকিদের কাছে, আমাকে কেন এত ভালোবাসে, কিসের জন্য, এটাই মনে করো। এটা কখনো হয়নি যে আমার শাশুড়ি দেখতে পারেনি, শ্বশুরই দেখতে পারেনি, তার জন্য আমি বাইরে এসেছি, কখনোই না। ওই তো বললাম, নিজের বিছানার মানুষটা যদি ঠিক হয় একটা মেয়েদের জীবনে, ওই যে বললাম তার স্বামী যদি ঠিক থাকে গোটা পৃথিবী তার কাছে হার মানবে। আর গোটা পৃথিবী তোমার দিকে থাক, কিন্তু তোমার স্বামীটা তোমার দিকে নেই, তুমি কিছুই করতে পারবে না, এক চুটকিতেই সরে যাবে।
তো এসেছিলাম একটু ছাদে ওই গাছগুলোকে দেখতে। তো বেশ কটা দিন ধরে ভাবছি যে এই মাসটা গেলে পরে কিছু গাছ লাগাবো ওই জায়গাটায়, কারণ এই ছাদটা তো ওদের হচ্ছে উঠতে বারণ নেই, আর জায়গা অনেকটা পড়ে আছে। কিছু মাটি নিয়ে আসবো আর আগের মতো করে সেই ধনেপাতা আর পালং শাক আর লঙ্কা গাছ একটা লাগাবো, সেটাই দেখার জন্য এসেছিলাম। তো এখানে এত সুন্দর একটা হাওয়া দিচ্ছে, তো মানে কি বলতো যেতে মন চাইছে না, খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে এই দিকটায়।
তবে কি বলতো, দেখতে দেখতে প্রায় শীত আসার দিকে। আর আজকে আমার শরীরটা খুব একটা ভালো লাগছে না। আর চোখ মুখ দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, চোখটা দেখে বুঝতে পারছো কতটা খারাপ লাগছে। কালকে সারাদিনে একটুকু রেস্ট নিতে পারিনি, এত পরিশ্রম কাল সারাদিনে হয়েছে, একটু বেশি পরিশ্রম। তো আজকে যেন চোখ মুখ সব যেন একদম কেমন অবস্থা হয়ে গেছে, কিছুতেই ভালো লাগছে না। শুয়ে থাকলে ঘুমও হচ্ছে না। তো ভাবলাম একটু ছাদ থেকে ঘুরে আসি, তো চলো।
তারপরে ছাদে গিয়ে গিয়েছিলাম, ওখান থেকে নেমে এসে তো এদেরকে বললাম, রিয়া বলছে মা বিকেলে এখন কি খাওয়া যায় বলো তো, এখন যদি একটু মুচমুচে কিছু খাওয়ার হতো তাহলে কিন্তু ভালো হতো। আর আজকে যেহেতু রবিবার, তারা ঘুম থেকে সবেমাত্র উঠেছে, ঘুম থেকে উঠেই খাবার খুঁজছে। তো তাই বললাম কি খেতে দিব বলো তো, একটু ওদেরকে হচ্ছে বললাম যে কিছু মসুর ডাল আছে ওটা ভিজিয়ে দিতে বললাম। ওটা ভিজিয়ে দিলে ওদেরকে এই যে এরকম সন্ধেবেলা একটু টিফিন করে দিচ্ছি। দোকান থেকে কোথায় কি কিনে এনে দেব আর কি আনতে পাঠাবো বলো, তাই আমি বললাম বাইরে থেকে কিছু না এনে এনে আমি ঘরেই তোমাদেরকে বানিয়ে দিচ্ছি পেঁয়াজু। পেঁয়াজু বানানোর জন্য কি লাগবে বলো তো, কিছুই লাগবে না। তো আর তারপরেও কিন্তু ঘরের যে খাবারটা হয়, কিছু কাঁচা পেঁয়াজ আর মুসুর ডাল আর কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিয়েছি। তারপরে এই তো হয়ে গেল। তবে একটা জিনিস ভুল করেছি, এই সরিষার তেল দিয়ে ভাজলে না অনেকটা তেল লেগে যাচ্ছে। তেলটা দেওয়ার সাথ সাথ পুরো তেলটাই যেন শুষে নিচ্ছে। আমার মনে হচ্ছে এই ভাজা পোড়া করার জন্য মনে হয় সাদা তেলটাই ঠিক ছিল। আমরা এতদিন সাদা তেলে খাচ্ছিলাম, যবে থেকে রিয়া হচ্ছে ল্যাবে ক্লাসটা করছে তবে থেকেই ও একবারে সব রুটিন পাল্টে দিয়েছে। মনে হচ্ছে সে যেন ডাক্তার হয়ে যাচ্ছে। বলছে মা সাদা তেল অনেক ক্ষতি করে, সুগারের পক্ষে তোমার আরোই ক্ষতি হচ্ছে, সাদা তেল আর খাওয়া যাবে না, সরিষার তেল খেতে হবে। এই তো হয়ে গেল আমাদের মুচমুচে ক্রাঞ্চি ক্রাঞ্চি, দুইবার বলে দিলাম, মুচমুচেও বললাম আবার ক্রাঞ্চি ক্রাঞ্চিও বললাম। তো চলো এখন হচ্ছে দু বোনে বসে বসে খাবে। তো ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, বেলকনিতে ওরা দু বোনে বসে খাচ্ছে। আর এই যে ডালটা এনেছিলাম সেগুলো এখনও তোলা হয়নি, এই টেবিলেই আছে। এখানে হচ্ছে কি বলতো, এটা বাদাম ছোলা আর হচ্ছে ওই ছোলার ডালই, এই দুই রকমের। তো এখানেই আছে, তারা ওটা হচ্ছে তুলে নি। তো চলো এখন তুলছি। আর সেই যে কবে বলো তো, পরশু দিন মনে হয় এই থালা বাসনগুলো বের করেছিলাম, সেগুলো এখন করলাম। আসলে ঘরে এরকম সময় হয় না তো, ঘরের কাজ করতে গেলে খুঁটিনাটি অনেক কাজ থাকে। আমিও তাড়াহুড়ো করে খেয়ে দিয়ে বেরিয়ে যাই, তারাও চলে যায় স্কুলে। যেদিন একটু সময় পাই সেদিন তো সেগুলাই ধরে যাই। আর কি বলো, এখন বাজে রাত্রি দশটা। তারপরে আসার পরে কি বাড়ির কাজে করার ইচ্ছা থাকে? কারোই থাকে না, তাই না?
হয়ে গেলে?